পতাকা দিয়ে রেখেছে এবং কোনোভাবেই তাদের জমিতে পা দেওয়া কিন্তু যাবে না একেবারেই। কেউ যদি এখানে এসে থাকেন, পাহাড়ে যে জায়গাটিতে করিডোর হওয়ার কথা ছিল সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। এটি হচ্ছে খঞ্জনপুর। খঞ্জনপুর থেকে আপনার ঠিক বর্ডারে একেবারে এই যে দেখুন, এই যে ভবনটি দেখছেন এটি ইন্ডিয়ার, এখানে গেট তৈরি করা রয়েছে। আর এই জায়গাটিতে আগে তেমন উত্তেজনা ছিল না, যদিও এই যে পাশে দেখছেন সরিষাগুলো ইন্ডিয়ার, তারা এটা তাদের নোম্যান্স ল্যান্ডের এরিয়া। এখন সে প্রত্যেকটি পিলারেই কিন্তু তারা এই যে পতাকা দিয়ে রেখেছে এবং কোনোভাবেই তাদের জমিতে পা দেওয়া কিন্তু যাবে না একেবারেই। কেউ যদি এখানে এসে থাকেন ইন্ডিয়া বর্ডার দেখার জন্য, কিংবা অবশ্যই এই খঞ্জনপুরের এই চৌকিতে এসে থাকেন কেউ, তো অবশ্যই ভুল করেও কিন্তু কেউ একেবারেই যে পতাকাগুলো দেওয়া রয়েছে তাদের, এই পতাকাগুলোর এই যে পিলারগুলো রয়েছে মূল, এর ওই পাশে কিন্তু কখনোই অতিক্রম করবেন না, কখনোই ভুল করে। কারণ এখন দেশে তেমন পরিস্থিতি ভালো নয়, যদিও আমাদের এদিকে তেমন কোনো ঘটনা না ঘটলেও সচেতন থাকাটা ভালো। এই সরিষা ফুলের সৌন্দর্য কিংবা এই কিছু উপভোগ করতে গিয়ে অবশ্যই নিজেরা কখনোই বিপদে পড়বেন না। অবশ্যই এই জায়গাগুলো থেকে অবশ্যই দূরে থাকবেন। দেখুন প্রত্যেকটি পিলারে কিন্তু পতাকা দিয়ে রেখেছে, বাংলাদেশের এরিয়া ঢুকে গেছে কিভাবে, আর সেভাবেই কিন্তু। আর এখানে যদিও বিডিআরের জন্য তারা থাকার জন্য এখানে ঘর তৈরি করেছে, তারা যখন থাকবে তখন কিন্তু এখানে আসাই যাবে না এক প্রকার, এদিকে আসাই নিষেধ। আসলে অনেক কৈফিয়ত দিতে হবে, কেন গিয়েছিলেন, কেন সেখানে যাচ্ছেন, এই হচ্ছে ব্যাপার। জুড়েই হলুদ দেখছেন, সরিষা এগুলো সব হচ্ছে ইন্ডিয়ার। এই যে এই যে মাঠ জুড়ে যে হলুদ দেখা যাচ্ছে সরিষাগুলো, এগুলো সব হচ্ছে ইন্ডিয়া সীমান্তে। আর প্রত্যেকটি জায়গায় পতাকা দেওয়া আছে ওদের এরিয়াগুলো, যেন তারা বুঝতে পারে এই জন্য।